আচ্ছা, আমরা এখন দেখব কি সূর্যের ভর কত। সূর্যের ভর হলো two into ten to the power thirty KG. সূর্যের ভর হলো কি two into ten to the power thirty KG. ইলেকট্রনের ভর কত? Nine into ten to the power thirty one KG. তাহলে ইলেকট্রনের ভর হলো nine into ten to the power minus thirty one KG. ধূলিকণার ভর কত? Seven into ten to the power minus seven KG. ধূলিকণার ভর seven into ten to the power minus seven KG. পানির ত্রৈধ বিন্দুর তাপমাত্রা কত? দুশো তিয়াত্তর পয়েন্ট ষোলো কেলভিন। পানির ত্রৈধ বিন্দুর তাপমাত্রা দুশো তিয়াত্তর পয়েন্ট ষোলো কেলভিন। আচ্ছা, এক মিটার দূরত্বে রাখা দুটি তারের মধ্যে ওয়ান এম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে তাদের মধ্যকার আকর্ষণ বল কত? Two into ten to the power minus seven newton. Okay, এরপরে কি মানুষের হৃদস্পন্দনের সময় কত? এক সেকেন্ড। তাহলে আমরা আজকে দেখলাম কি সূর্যের ভর কত? Two to the power two into ten to the power তিরিশ কেজি। ইলেকট্রনের ভর হলো nine into ten to the power minus thirty one KG. ধূলিকণার ভর seven into ten to the power minus seven KG. পানির তৈলবিন্দুর তাপমাত্রা দুশো তিয়াত্তর পয়েন্ট ষোলো কেলভিন। এক মিটার দূরত্বে রাখা দুটি তারের মধ্যে এক এম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে তাদের মধ্যকার আকর্ষণ বল হল two to the power ten to the power minus seven newton. আচ্ছা, মানুষের হৃদস্পন্দনের সময় হলো এক সেকেন্ড।